অনেক জিনিস আছে আমাদের কোনো প্যাটেন্টই নাই এবং আমাদের কোনো উদ্ভাবন নাই। উদ্ভাবন নাই তার কারণ হচ্ছে কি, আমাদের উদ্ভাবনের কোনো পলিসি নাই। ইন্টেলেকচুয়ালি আসলে আমরা অনেক ব্যাকওয়ার্ড। আমাদের শিল্প সমিতি বলেন, যেমন এফবিসিসিআইতে আমি একটা সেমিনার করেছিলাম, এফবিসিসিআই বলে যে দৌড় আপনি এত পেঁচালের দরকার নাই, আপনি আইসেন দাওয়াত টাওয়াত খাইয়া আপনার যান গে, আমরা আমাদের ব্যবসা করব। ওরা চায় নগদ ট্রেড, ওরা ইনোভেশনের দিকে যেতে চায় না। শুধুমাত্র জিআই অ্যাক্ট দিয়ে আমাদের দেশের সম্পদ সুরক্ষা করা যাবে না। যেমন টাঙ্গাইল শাড়ি আমরা বলতেছি, টাঙ্গাইল শাড়ি আমাদের জিআই হয়েছে, কিন্তু এইখানে শাড়ির ভিতরে আবার অনেক ডিজাইন আছে, সেই ডিজাইনগুলোকে আবার রেজিস্ট্রেশন করতে হয়। মনে করেন পাকিস্তানের যে শাড়িগুলো আমাদের দেশে আসে বা ইন্ডিয়ান শাড়িগুলো আসে, এক একটা শাড়ির ডিজাইন এক এক রকম, ওইটা যে উৎপাদন করে তার নামে ওই ডিজাইনটা থাকে, অন্য কেউ নিতে পারে না। আপনি আমাদের দেশে দেখবেন বিভিন্ন কোম্পানি বোতল বাইর করে, কারো বোতলের সাথে কারো মিল নাই। কারণটা হলো কি, বোতলের ডিজাইন এবং বোতলের আকার আকৃতি সব রেজিস্ট্রেশন করা। কাজেই পেপসির বোতলের সাথে কোকাকোলার বোতল, আপনার বামের পানির সাথে অন্য বোতল মিলবে না। কাজেই ওই টাঙ্গাইল শাড়ির যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আমাদের ওই শাড়ির এখন যে উদ্যোক্তা যা আছে ওরা তো এই সমস্ত বুঝবে না। আপনারা যে দায়িত্ব নিচ্ছেন, এখন আমাদের সকলের দায়িত্ব হচ্ছে জিআই রেজিস্ট্রেশন হওয়ার পরে ওই ডিজাইনগুলোকে আমরা কীভাবে রেজিস্ট্রেশন দিয়ে তাদের সত্যটা তাদের কাছে রাখতে পারি, সো that ঐতিহাসিক যেভাবে চলে গেছে ওই অতীতের ডিজাইনগুলোও রেজিস্ট্রেশন করা সম্ভব। আর একটা যেটা হচ্ছে সেটা হইতেছে গ্রামগঞ্জে কিন্তু অনেক নলেজ আছে আমাদের দেশে এবং সারা পৃথিবীতে এটা আছে, সেটা হলো ট্রেডিশনাল নলেজ বলে। যেমন গ্রামগঞ্জে আপনি যদি হোঁচট খেয়ে পড়ে একটু আঘাত পান বা একটু ছুলে যায়, রক্ত বেরায়, তখন কিন্তু ওরা একটা মেডিসিন দেয় স্টেট, সেটা হতেছে আপনার দুব্বা আছে না, দুব্বা ঘাস, দুব্বা ঘাস চাপাইয়া ওই ঘাট জায়গা দিলে রক্ত বন্ধ হয়ে যায়। এটা কিন্তু ট্রেডিশনাল নলেজ। এই নলেজটাকে আমাদের সায়েন্টিফিক নলেজে রূপান্তর করা, যে হ্যাঁ ওই দুব্বা ঘাসের ভিতর কি আছে ওটাকে অ্যানালাইসিস করে বের করে ওটাকে মেডিসিন দেওয়া যায় কিনা। এরকম অনেক গাছের পাতা আছে, যেমন আপনি দেখবেন বাদর যেগুলো খায়, বানর যেগুলো খায়, বানরকে আপনি সব খাদ্য দিলে কিন্তু সে খাবে না। বানর খাইলেও একটা মেডিসিনের পাতা আছে, ও খাইলে ওর হজম হয়ে যায়। এখন আমাদের বিজ্ঞানীদের দায়িত্ব হচ্ছে এই পাতাগুলো কি মেডিসিন আছে এর মধ্যে বের করা। এরকমভাবে আপনার সাপে কামড় দিলে একটা মেডিসিন পাতা আছে, সাপে কামড় দিলে ওই পাতাটা ওখানে দিলে সাপের বিষ নষ্ট হয়ে যায়। তা আমাদের যারা সচেতন সমাজ, যারা বুদ্ধিজীবী সমাজ, যারা ইনভেনশন করবেন, তাদেরকে এইগুলো খুঁজে খুঁজে বের করে রেজিস্ট্রেশন করা। এখন শুধুমাত্র জিআই তো আপনার হইতেছে আপনার আল্লাহ প্রদত্ত বা আমরা যে ন্যাচারাল বলি, এরপরে যেটা আছে সেটা হইতেছে শিল্প সংস্কৃতি যেটার সাথে জড়িত, যেমন আপনার প্যাটেন্ট। অনেক জিনিস আছে আমাদের কোনো প্যাটেন্টই নাই এবং আমাদের কোনো উদ্ভাবন নাই। উদ্ভাবন নাই তার কারণ হচ্ছে কি, আমাদের উদ্ভাবনের কোনো পলিসি নাই।
আজকে মনে করেন গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা দিতেছে ইনোভেশন করার জন্য, কিন্তু কাকে দিচ্ছে, কোত্থেকে সে শুরু করবে, তার কোনো প্রসেস নাই, কার কোনো মানে আপনার দিক নির্দেশনা নাই। আজকে দেখেন আপনার গ্রামগঞ্জের পোলাপান 8-9 পড়ে সে কি ওই যে আপনার রিমোট কন্ট্রোল আপনার রাডার এই আবিষ্কার করতেছে। এখন এই আবিষ্কারগুলোকে যদি আমরা নিয়ে এসে আমাদের বুয়েটকে দিয়ে এটা আধুনিক করে উন্নত মানের আপনার করতে পারতাম, ওই যে আপনার প্লেন বানাইতেছে, তারপরে আপনার ড্রোন বানাইতেছে, এইগুলো কিন্তু আমরা করি না। এইগুলো আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব এবং রাষ্ট্রকে সচেতন করার দায়িত্ব এখন আপনাদের। কারণটা হতেছে কি, আমি একটা ছোট্ট ঘটনা বলি, সেটা হতেছে এই যে হুন্ডা দেখেন আপনারা, হুন্ডার যিনি মালিক ছিলেন তিনি ছিলেন একজন রিক্সা চালক জাপানের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ও তার গ্যারেজে যাইতে পারতো না, বোম টোম পড়তো ইত্যাদি। পরে একদিন দেখে রাস্তার মধ্যে অনেকগুলো বোম পড়ে আছে, তখন ও একটা মেশিন আইনে ওর ইসের সাথে, ওর সাইকেলের সাথে বাঁশ দিয়ে বাইন দেয়, তারপরে দেখে দ্রুত চলে যাচ্ছে। এইটা দেখে তারপরে আপনার ওদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ওরা ওইটাকে আইনে ওইটাকে দুটো রড দিয়ে তারপরে ওইটাকে আরও চালযোগ করে এবং পরবর্তীতে পর্যায়ে ওইটাকে চাকা একটু মোটা করে, কারণ মোটা চাকাতে রাস্তায় যাক বেশি থাকলে ওইটা মানে কম্পনটা কম থাকে, চিকন চাকাতে উপরে চলে ভাইব্রেশনটা বেশি থাকে। ওইটা একটা দেখেন, এখন হুন্ডা দেখেন কি মডেল আসছে। এইরকম করে জাপানে যখন আপনার মনে করেন আপনি রঙিন টেলিভিশন আবিষ্কার করে, তখন ওরা স্কুলে স্কুলে এটাকে নলেজ নিত, ডিজাইন নিত। একটা ছেলে দাঁড়ায় বলে যে স্যার আপনারা যে টেলিভিশন আবিষ্কার করছেন এটা রঙিন করা যায় না? তখন বলে যে ভেরি গুড আইডিয়া, ওর নামে প্যাটেন্ট দিয়ে দিল যে হ্যাঁ রঙিন। তা আমাদের দেশে যে সমস্ত স্কুলের পোলাপানরা আপনার ড্রোন আবিষ্কার করতেছে, ওদেরকে ডাইকে এনে ওদের নামে আমরা প্যাটেন্ট দিয়ে বলি, ইঞ্জিনিয়ারিং কলেজকে বলি, বা আমরা ইসে আপনার আর্মি ইন্টেলিজেন্সকে বলি যে তোমরা এটা নিয়ে এখন আধুনিক আধুনিক বানাও, প্লেন বানাও, আধুনিক ড্রোন বানাও। তা আমরা করতেছি না। আমাদের উদ্যোগের অভাবে এই সমস্তগুলো নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু অন্যান্য দেশে আছে যে তাদেরকে ওই মেধাটাকে নিয়ে এসে কাজে লাগে, সে তো আবিষ্কার করছে তার সামান্য জ্ঞান দিয়ে, কিন্তু এটাকে ব্রড আসপেক্টে গেলে বুয়েট বা এই জাতীয় প্রতিষ্ঠানকে নিতে হবে। এবং আর একটা যেটা, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের ইনভেনশনের আমরা যে ডোনেশন দিচ্ছি এটা কোথা থেকে শুরু করবে সেটা কিন্তু কোনো নির্দেশনা নাই। এখন দেখেন আজকে যদি আমেরিকা, জার্মান বা ফ্রান্স বা অন্য কোনো দেশ ক্যান্সারের টিকা আবিষ্কার করে ফেলে বা ক্যান্সারের কোনো আবিষ্কার করে, যে আবিষ্কার করবে সে তো হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে, কারণ ওরা এর পিছিয়ে কোটি কোটি টাকা খরচ করতেছে। কি জন্যে? যে একটা যদি হিট করে তাহলে ওরা সাকসেস। তো এইরকম আমাদেরকে বলতে হবে গভর্নমেন্ট লেভেলে যে তোমরা আমাদের ইনোভেশন এই পর্যায়ে আছে, এরপরের থেকে তোমরা এটা শুরু করো, এইখানে তোমার যা টাকা লাগে আমি দেবো। 10 জনকে টাকা দিলেন, একজন সাকসেস হলে ওই টাকা চলে আসবে। আমাদের যেরকম করোনার টিকা, তারপরে আমাদের যেরকম কলেরার টিকা, এগুলো আবিষ্কার হয়েছিল বলে তো আজকে কিছুটা হলে মানুষ বা বাঁচতে পারছে। তো এরকম স্পেসিফিক সেক্টরে টাকা দিতে হবে যে এই আমি রেজাল্ট চাই, যার ফলে উন্নত হবে। এবং এই রেজাল্টের জন্য একটা আইন দরকার আমাদের, সেটা হলো ট্রাইপার্টি এগ্রিমেন্ট। ট্রাইপার্টি এগ্রিমেন্টটা হচ্ছে যিনি আবিষ্কার করবেন তিনি একটা অংশ পাবেন, আর সরকার রেজিস্ট্রেশন দেবে, আর এইটাকে কমার্শিয়ালি ভায়াবল হলে এটা কমিউনিটি, বিজনেস কমিউনিটি এটাকে মার্কেটিং করবে। যিনি আবিষ্কার করছেন তার মার্কেটিং করার কোনো দায়িত্ব নাই। ওই ট্রাইপার্টি এগ্রিমেন্টে ওইখানে একটা সেন্টেন্স থাকবে যে যিনি আবিষ্কার করছেন তাকে আমরা 5% রয়্যালটি দেব বা 2% রয়্যালটি দেব। জাপান এখন কি করবে জানেন? জাপান কোনো ইন্ডাস্ট্রি স্থাপন করবে না, ইউরোপ ইন্ডাস্ট্রি স্থাপন করবে না। ওরা 10 বছর পরে যে প্যাটেন্টগুলো বা ওষুধ বা মেশিনগুলো ওরা প্যাটেন্ট করে রাখছে, ওইগুলো আমাদের ডেভেলপিং কান্ট্রির কাছে ওরা সেল করবে যে আমার প্যাটেন্ট রাইট তোমাকে দিলাম, তুমি এই আবিষ্কার এই প্রোডাকশনে যাবা, লেবার হ্যাজার্ড যা আছে তোমার, আমাকে শুধু রয়্যালটি দেবা। এইটা হলে এখন আপনার এই যে আমাদের যেখানে এখন শেয়ার মার্কেট আছে না, আর 5 বছরের মধ্যেই ওই প্যাটেন্ট মার্কেট হয়ে যাবে একটা, যে নতুন নতুন আবিষ্কারের প্যাটেন্ট মার্কেট হবে। এখন আমি যেরকম এখন আমাদের যে মেডিসিন, আমাদের তো সব মেডিসিন হইতেছে হলো আপনার মানে ধার করা মেডিসিন, কিন্তু আমাদের এখন প্যাটেন্ট করা মেডিসিন আনতে হলে ওই ইন্ডাস্ট্রিয়াল যুগে যুগে যেগুলো সমৃদ্ধ দেশ, ওদের কাছ থেকে আইনে প্যাটেন্ট ওয়ালা ওটেশন ছাড়তে হবে, যেটা ট্রিপস এগ্রিমেন্টে বলা আছে। এবং এই ব্যাপারে আমি যখন রেজিস্ট্রার ছিলাম, ওষুধ কোম্পানিদের সাথে বসলাম যে আপনারা রিসার্চ করে ওষুধ আপ টু ডেট করেন। মেডিসিন কোম্পানির মালিকরা বলে যে ভাই আমাদের এত ঝামেলার সময় নাই, যদি তখন এই সমস্ত হয় তখন আমরা অন্য ব্যবসায় চলে যাব। তো এই হলো আমাদের মানসিকতা যে আমরা কোনো রিসার্চে টাকা দেওয়া, রিসার্চে টাকা দেওয়ার দায়িত্ব গভর্নমেন্টের। গভর্নমেন্ট যদি একটা ওষুধ আবিষ্কার করে মার্কেট করতে পারে, হাজার হাজার কোটি টাকার মালিক হবে, কিন্তু গভর্নমেন্টের তো ওই রকমভাবে আমাদের ইন্টেলিজেন্স বা ওই রকমভাবে দক্ষতা নাই। তো এখন যাই করছেন সাইদ ভাই, আপনারা এখন দুইটা সেক্টর, একটা হলো ন্যাচারাল রিসোর্সের যেটা জিআই প্রোটেকশন, আর একটা হলো ইন্ডাস্ট্রিয়াল গুডস, যেগুলো আবিষ্কার হবে সেইগুলোর ব্যাপারে একটা দিক নির্দেশনা গভর্নমেন্টের কাছে আদায় করা, যে আপনি যা করবেন সাথে সাথে রেজিস্ট্রেশন দিবেন, সাথে সাথে আমাদের প্যাটেন্ট রক্ষা করে দেবেন। তবে প্যাটেন্ট অফিস সম্পর্কে আমি একটু বলি, যেহেতু সবাই বলে যে অফিসে কিছু হ্যাজার্ড আছে। অফিসের হ্যাজার্ডটা হলো আপনি দরখাস্তটা দিলে এটা এক্সামিন হয়। এক্সামিনটা কি হয় যে আপনি যে নামটা দিলেন বা যে আবিষ্কারটা করলেন ওইটা অন্য কোনো লোক ইতিপূর্বে করছে কিনা। যেমন আমি যখন রেজিস্টার ছিলাম তখন আপনার কিছু ট্রেডমার্ক আমি দেই নাই, কিন্তু পরবর্তীতে ওরা পাইছে। যেমন আপনার ফ্রেশ, ফ্রেশ একটা গুণবাচক নাম, কোনো প্রোডাক্ট আপনি ফ্রেশ করে বলতে পারবেন না, কারণ সবার প্রোডাক্টই ফ্রেশ। এখন আপনি যদি ফ্রেশ রেজিস্ট্রেশন চান তাহলে বুঝতে যাবে যে শুধু আপনারটাই ফ্রেশ আর বাকিগুলো নকল। এই জন্য আমরা ফ্রেশ রেজিস্ট্রেশন দিতে পারি না। তারপরে আছে হয়তো হলো আপনার ওই যে একটা ইয়ে আছে হলো মক্কা কোলাম, তারপরে এই জাতীয় মক্কাটা তো আর ওনার নিজের না, মক্কাটা একটা স্থানের নাম, এইটা উনি নিতে পারে না, কিন্তু তারপরে এগুলো নিয়ে যাচ্ছে। তারপরে আপনার এরকম অনেক ওষুধ আছে যেগুলো কোম্পানি আছে যেগুলো ধর্মীয় নাম ব্যবহার করা নিষেধ, তারপরে ওরা বিসমিল্লাহ ট্রেডার্স, বিসমিল্লাহ বলে আপনি ব্যবসা করতে পারবেন না, কিন্তু আমাদের দেশের মানুষ এই ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে এই ধরনের ব্যবসা করে যাচ্ছে। তো ওইগুলো তখন হচ্ছে কি জার্নালে দিতে হয় যে এই নামে আরও কারো কোনো আপত্তি আছে কিনা। 3 মাস দেখতে হয় যে 3 মাস পরে যদি আপত্তি থাকে, দেন ওই আপত্তি মিট আপ করে যদি অবজেকশন দেয় তাহলে মিট আপ করে তারপরে রেজিস্ট্রেশন দেয়। এই 3 মাস অপেক্ষা করতে হয় কারণ আপত্তি আছে কিনা। আর আমাদের দেশে যেহেতু অ্যাওয়ারনেস নাই, আমাদের দেশে মানুষ ইন্টেলেকচুয়ালি আসলে আমরা অনেক ব্যাকওয়ার্ড। আমাদের শিল্প সমিতি বলেন, যেমন এফবিসিসিআইতে আমি একটা সেমিনার করেছিলাম, এফবিসিসিআই বলে যে দৌড় আপনি এত পেশালের দরকার নাই, আপনি আইসেন দাওয়াত টাওয়াত খাইয়া আপনার যান গে, আমরা আমাদের ব্যবসা করব। ওরা চায় নগদ কি বলে এটাকে ট্রেড, ওরা ইনোভেশনের দিকে যেতে চায় না। তো এই জন্য আমি সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেক কথাই বলে দিলাম। আপনারা এখন যে দায়িত্ব নিচ্ছেন সাহিদ ভাই, এই দায়িত্ব যথাযথভাবে যদি আগায় নিতে পারেন, দেশ সমৃদ্ধ হবে, দেশ আগায় যাবে। সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।